আরেকটা গণ আন্দোলনের প্রস্তুতি ছিল। সেই আন্দোলনের পূর্বেও যে বিভিন্ন ধরনের ছাত্র সংগঠন, শ্রমিক সংগঠন, পেশাজীবীদের যে ঐক্য গঠিত হয়েছিল ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে, এবং এইখান থেকেই ফ্যাসিবাদ বিরোধী ছাত্র ঐক্যের যাত্রা হয়েছিল। আমি খুব অবাক হয়েছি, আমি 2 থেকে 3 বার বোধহয় প্রধান উপদেষ্টাকে বলেছিলাম যে স্যার, আপনি তো তরুণদেরকে ভালোবাসেন, আপনি বাইরের বিভিন্ন নাম করা বিশ্ববিদ্যালয়ে যান, তাদের সাথে কথা বলেন, ইন্টারাকশন করেন। তো এই গণ অভ্যুত্থানের তরুণ যারা ভূমিকা রাখলো, স্যাক্রিফাইস করলো, আপনার কথায় আপনার যারা নিয়োগকর্তা, এই সমস্ত তরুণদের প্রতিনিধিত্বশীল সংগঠন বলতে আমরা যাদেরকে বুঝি ছাত্র সংগঠন, তাদেরকে ডেকে একদিন আপনি গল্প করেন, চা খান, কথা বলেন। আপনি শুধুমাত্র বৈষম্য বিরোধী কয়েকজন ছাত্রের লেন্স দিয়ে গোটা ছাত্র সমাজকে দেখলে তো হবে না। কিন্তু দুঃখজনক যে এই 11 মাসে দেখলাম না আমাদের প্রধান উপদেষ্টা কিংবা অন্যান্য উপদেষ্টারা তাকে এটা বলেছে যে এই আন্দোলন তো স্টুডেন্টরা বড় একটা স্টেক হোল্ডার, রাজনৈতিক ছাত্র সংগঠন মানে জেনারেল ছাত্ররাও, সেটা আমরা দেখি নাই। আমি তো 11 দিনের রিমান্ডে ছিলাম, প্রিজন ভ্যান থেকে শুরু করে ডিবির গারদে দেখেছি কিভাবে ছাত্রদেরকে পিটিয়ে, মানে গরু ছাগলের মতো যাদেরকে ধরছে, এমনকি কিশোর যাদেরকে, তাদেরকেও মানে নির্মম ভাবে কারো কান খোলা, কারো চোখের এখানে রক্ত জমে আছে, আবার কেউ গুলিবিদ্ধ হয়েছে, চিকিৎসা নিতে হসপিটালে, ভাই তুমি এই পায়ে ঘা, তোমার রক্ত পড়ে, রক্ত পানির মতো ইয়া পড়তেছে, তুমি এখানে কেমনে? ভাই আমি চিকিৎসা করাতে আসছিলাম এই মালিবাগের কোন হসপিটাল, কোনো ড্রেসিং করতে আসছিলাম, ওইখান থেকে পুলিশ ধরে নিয়ে আসছে। কারণ আপনারা জানেন যে এই জুলাইয়ের শেষ দিকে অনেক সরকারি হসপিটাল, সেটা ঢাকা মেডিকেল, বিএসএমএমইউ, চিটাগং কিংবা বরিশাল ডিভিশনাল পর্যায়ের অনেক হসপিটাল চিকিৎসা দিতে অনীহা পোষণ করেছিল, গুলিবিদ্ধ কোনো ছাত্রকে ভর্তি করে নাই এবং অনেকে ফেলে রেখেছে যে সে মরুক, কারণ তার অপরাধ, সে কেন এই আন্দোলনে গেল। তো এই ধরনের বর্বর কর্মকাণ্ডের সাথে যে সমস্ত আবার এই পেশাজীবীদের এক অংশ ডাক্তাররা ছিল, তাদের কয়জনকে চাকরিচ্যুত করা হয়েছে আমি জানি না। কিছুদিন আগে মঞ্জুর ভাই একটা পেপার নিয়ে এসেছিল, প্রথম আলোতে দেখা যাচ্ছে, লেখা আছে আজকে, আপনারা দেখতে পারবেন। এই গণ অভ্যুত্থানের পূর্বে 4 আগস্ট পর্যন্ত কারাগারে ছিল 88,000 বন্দী। আর আমার ধারণা, কারণ ডিবি কার্যালয়ে, থানার গারদে, অনেককে থানার এই গারদে রাখা হয়েছে, ডিবির গারদে স্বীকার করে নেই, র্যাবের কাস্টডিতে বিভিন্ন ধরনের ভাবে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাদেরকে আটক রাখা হয়েছে। শুধুমাত্র কারাগারের হিসাব ছিল 88,000।
আর এই গণ অভ্যুত্থানের পরে এখন কারাগারে আছে 77,000। তাহলে গণ অভ্যুত্থানের চেয়েও এইরকম একটা মানে মানে পূর্বে ছিল আর এইরকম একটা পট পরিবর্তন হয়ে গেল। স্বাভাবিকভাবে পৃথিবীর বিভিন্ন দেশে ধরনের বিপ্লবের পরে কয়েক হাজার মানুষকে চাকরিচ্যুত করা হয়, কয়েক হাজার মানুষকে বন্দী করা হয়, কিন্তু দেখা যায় 10,000 কম বন্দী আছে। এখন বলছে আমি নিরীহ মানুষকে বন্দী করা হোক সেটা আমরা চাই না, কিংবা গোপালগঞ্জে যদি মানে ভিন্ন মতের কোনো মানুষকে গুলি করে মারা হয় এইটা আমরা চাই না, যেটা আমাদের সম্ভবত শহীদুল্লাহ ভাই আপনার দেশ স্বাধীনের পরের ঘটনা এক্সাম্পল দিয়ে বলছিলেন যে সেই সময় তাজউদ্দিন আহমেদ সাহেব সেটা আপনার প্রোটেস্ট করেছিল। তো আমরা চাই না যে এই অভ্যুত্থান পরবর্তী সরকার গুলি করে মানুষ মেরে তাকে আবার এই আপনি মব বলেন কিংবা জনতার আন্দোলন বলেন সেটাকে দমন করতে হবে। তাহলে তো আমরা সেই পুরোনো পথেই হাঁটছি। এবং এখন তো পলিটিক্যাল গভর্নমেন্ট না, এখনই যদি তারা এই প্র্যাকটিসটা শুরু করে, পলিটিক্যাল গভর্নমেন্ট আসলে তো একই প্র্যাকটিস শুরু করবে। এবং এই যে গণ অভ্যুত্থানের পরে আমরা ব্যাপক সংস্কার, স্বল্প সংস্কার, গভীর সংস্কার, অনেক সংস্কার, কম সংস্কার, বিভিন্ন সংস্কার নিয়ে আলাপ করছি, অথচ মূল সংস্কারের যে জায়গাটা ছিল, আমি মনে করি যে এই গণ অভ্যুত্থানের পর পর আমাদের পুলিশ এবং জনপ্রশাসনের সংস্কার, যে তাদের যে শুধুমাত্র নৈতিকভাবে তারা তাদের নৈতিক স্খলন ঘটেছে সেটা না, তাদের পেশাদারিত্ব তো অনেক আগেই তারা কবর দিয়েছে। যার কারণে তো যখন সামরিক শাসক এরশাদ সাহেব ছিলেন তখনও যেমন পুলিশকে বলা হতো এরশাদের পেটোয়া বাহিনী, বিএনপির সময় বিএনপির পেটোয়া বাহিনী, আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের পেটোয়া বাহিনী। তো পুলিশ তো সবার পেটোয়া বাহিনী হিসেবে গালি শুনছে। তাহলে পুলিশকে পেটোয়া বাহিনী বানাচ্ছে কার, কোন সিস্টেম? সেই সিস্টেমের পরিবর্তনে 11 মাসে কোনো আলাপ আলোচনা হয়েছে? খুব বেশি পরিবর্তন হয়েছে? কিংবা যেই জনপ্রশাসন, বরঞ্চ এই পুলিশ রাজনৈতিক নেতৃবৃন্দের সমঝোতায়, সখ্যতায় কিংবা ছাত্রদের সমন্বয়দের ব্যবসা বাণিজ্য গ্রেপ্তার আগের মতোই বহাল আছে। এখনো বিভিন্ন জেলায় এসপি পোস্টিং নিচ্ছে, ডিসি পোস্টিং নিচ্ছে টাকা দিয়ে। জনপ্রশাসনের আমরা যদি দেখি চিত্রটা, জনপ্রশাসন আপনি দেখেন ডিসি ইউনোদের বিহেভিয়ার কিংবা তাদের কর্মপদ্ধতি মানুষের প্রত্যাশা অনুযায়ী কিছু আছে? সাধারণ মানুষ কি এখনো ইউনো অফিসে গিয়ে মনে করতে পারে যে এটা একটা সরকারি অফিস, নাগরিক হিসেবে আমি এখানে আমার একটা সমস্যা নিয়ে যেতে পারি? তার রাজনৈতিক পরিচয় না থাকলে তার কোনো দাম নাই। তাহলে আমরা যে নাগরিক অধিকার এবং মর্যাদার একটা নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চেয়েছিলাম, একটা সিম্পল এবং মৌলিক কিছু সংস্কার এই সরকার চাইলে যেটা করতো, বিএনপিও বাধা দিত না, কেউ বাধা দিত না, জামাতও বাধা দিত না, আমরা কেউ মানে আমরা বাধা দিতাম না। হয়েছে সত্যিকার অর্থে প্রশাসনের বিএনপি এবং জামাতের পুনর্বাসন।
অবশ্যই বিএনপি জামাত রাজনৈতিক পরিচয়ের কারণে যদি প্রশাসনে কেউ বঞ্চিত হয়ে থাকে তবে মূল্যায়ন আমরা পক্ষে, কিন্তু প্রশাসনকেও যদি আবার এখন বিএনপি জামাতের পুনর্বাসন করা হয়, তো এই প্রশাসনও তো আগের প্রশাসন পলিটিক্যাল বিহেভ করবে। সেক্ষেত্রে আমরা যে একটা জনবান্ধব নিরপেক্ষ পেশাদারিত্বের প্রশাসন আমরা চেয়েছিলাম, সেগুলো কিন্তু আমরা পাচ্ছি না। রাজনৈতিক সংস্কারের ক্ষেত্রে আমরা অন্তত ভেবেছিলাম যে রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা পরিবর্তন হবে, উপলব্ধি হবে। ওই যে মঞ্জু ভাই বলে গিয়েছিলেন যে যারা গত 16 বছরে প্রকাশ্যে একটা মিছিল করতে পারেন নাই, প্রকাশ্যে হাঁটতে পারেন নাই 10 জনে মিলে, এখন তারা সভা সমাবেশ করে হুঙ্কার দিচ্ছেন, বিভিন্ন প্রতিষ্ঠান দখলে নিচ্ছেন, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা থেকে শুরু করে সচিবালয়। অথচ আপনার অন্যান্য স্টেক হোল্ডারদের যে ন্যায্যতার জায়গা থেকে আমরা যেটা উপলব্ধি করেছিলাম যে বৃহত্তর স্বার্থে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করা, সেই মেন্টালিটি আমরা তাদের মধ্যে দেখি না, বরঞ্চ ওই ক্ষমতার পেশি শক্তি আধিপত্য বিস্তারেরই প্রবণতা রাজনীতি আমরা দেখতে পাচ্ছি। আপনার নিশ্চয়ই একটা কথা বলে শেষ করবো, মহিন স্যার এখানে আছে দেখে আমার এই কথাটা মনে পড়ছে। কথাগুলো তো অনেক আমার ভালো লাগবে না, কারণ আগে আওয়ামী লীগের বিরুদ্ধে, হাসিনার বিরুদ্ধে স্লোগান দিতাম, গালি দিতাম, বিরোধী দল সবাই বাহবা দিত। আবার এখন আমাদের স্টেক হোল্ডারদের অপকর্ম নিয়ে কথা বললে তারা মনক্ষুণ্ণ হয় যে কি খবর, আবার বিভিন্ন আমাদেরও সমালোচনা করে। আমি তো একজন ইন্ডিভিজুয়াল, আমার তো একটা আইডেন্টিটি আছে, আমি তো কোনো রাজনৈতিক দল করি না যে আমি সেই দলকে সাপোর্ট করে যাবো বা তাদের সার্ভিস করে যাবো। এতে কেউ খুশি হলো অখুশি হলো এটা আমার বিষয় না। শেষ কথা বলছে এটা যে মহিন স্যারকে দেখে, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলেন, আপনারা জানেন, তার মতো একজন ভদ্র সজ্জন মানুষ রাজনীতিতে এসেছিলেন। 28শে জুলাই, সম্ভবত 28-29শে জুলাই 2023-এ যে বিএনপির একটি কর্মসূচি ছিল ঢাকার 4 পয়েন্টে প্রবেশ মুখে অবস্থান নেওয়া, মহিন স্যার এই বয়সেও সেই কর্মসূচি সফল করার জন্য উত্তরা গিয়েছিলেন, তাকে বিএনএস সেন্টার ওখানে দায়িত্ব দেওয়া হয়েছিল। যদিও স্যার গিয়েছেন, অন্যান্য তুখোড় নেতৃবৃন্দ অনেকে স্পটে গিয়েছেন, কেউ যেতে পারে নাই, সেই কর্মসূচি কিন্তু আধা ঘন্টার জন্য দাঁড়াইতে পারে নাই বিএনপি। আমরা সবাই মিলে চেষ্টা করছিলাম, বিএনপির সাথে আমরা রাজপথে ছিলাম। তো এই গণ অভ্যুত্থানটা যেটা আরেকজন বক্তা বলেছিল, যে মঞ্জু ভাই সম্ভবত বলেছিল, কিভাবে দিনের পর দিন যাত্রাবাড়ি, উত্তরা, মিরপুরে মানুষ বন্দুকের নলের সামনে ওই এলাকাকে কর্ডন করে রেখেছিল। এই যে সাধারণ ছাত্র জনতা নাগরিকদের অবদান, আত্মত্যাগ, তাদের কন্ট্রিবিউশন, সেটা ভুলে গিয়ে যদি আমরা ক্ষমতা দখলের জন্য, ক্ষমতা ভোগ করার জন্য যদি আমরা প্রতিযোগিতায় লিপ্ত হয়ে যাই, তাহলে কিন্তু আমাদের পরিণতিও সামনে খুব শুভ হবে না। ধন্যবাদ।
ধন্যবাদ গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি নুরুল হক নূর। এখন বক্তব্য রাখবেন গণতন্ত্র মঞ্চের বর্তমান সমন্বয়ক, ভাসানী জনশক্তি পার্টির সংগ্রামী চেয়ারম্যান, 19শে জুলাই রাজপথে পুলিশের গুলিতে আহত জুলাই যোদ্ধা, রাজপথের সাহসী সৈনিক বীর মুক্তিযোদ্ধা শেখ রফিকুল ইসলাম বাবলু।
অল্প বেশি নয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিপ্লবী ওয়াকারস পার্টি কর্তৃক আজকের এই কথকথা ফিরে দেখা রক্ত ঝরা জুলাই-আগস্ট প্রত্যাশা ও প্রাপ্তি শীর্ষক আলোচনা সভার সভাপতি, যিনি জুলাই গণ অভ্যুত্থানে আহত হয়েছিলেন, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক জনাব সাইফুল হক, মঞ্চে উপবিষ্ট বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব ডক্টর মঈন খান, মঞ্চে উপবিষ্ট জাতীয় নেতৃবৃন্দ, যারা আজকের এই অনুষ্ঠান কাভার করার জন্য উপস্থিত হয়েছেন, সেই প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, সামাজিক যোগাযোগ মাধ্যমের সাংবাদিকবৃন্দ, এবং সাইফুল ভাই মাঝে মাঝে এরকম চমক দেখান যেটা আজকে কিছু সাংবাদিক নেতৃবৃন্দকে উনি দাওয়াত দিয়েছেন। আমি আজকের এই অনুষ্ঠান থেকে আমার দলের পক্ষ থেকে, ভাসানী জনশক্তি পার্টির পক্ষ থেকে এই কথকতা অনুষ্ঠানের জন্য বিপ্লবী ওয়ার্কার্স পার্টিকে আমি ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি যে সাংবাদিক বন্ধুদের এখানে ইনক্লুড করার জন্য। বন্ধুগণ, আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি জুলাই গণঅভ্যুত্থান নিয়ে, জুলাই সমাবেশ নিয়ে অনেক আলোচনা হয়েছে। আমি এই আলোচনায় যাব না। আমি শুধু বলবো, এই দেশটা থাকলে আমরা থাকবো, এই দেশটা যদি না থাকে আমরা থাকবো না। আজকে আমার এই দেশ নিয়ে ৭১-এর পর আমরা যারা ৭১-এ মুক্তিযুদ্ধ করেছিলাম, আমরা সেটাকে ধরে রাখতে পারিনি, ব্যাহাত হয়ে গিয়েছিল। আমি সব জায়গায় বলি কথাগুলো। এবং এই ২৪ও ব্যাহাত হওয়ার একটা উপক্রম হয়েছে। তাই আমি প্রত্যেক রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে বলবো, সমস্ত ভেদাভেদ ভুলে এই মহান গণ অভ্যুত্থান ২৪-এ যেটা হয়েছে, ২০০০ লোকের তাজা রক্তের বিনিময়ে 30,000, প্রায় 30,000 আমরা যারা আহত হয়েছিলাম, তাদের রক্তের মধ্য দিয়ে যে গণ অভ্যুত্থানটি সংগঠিত হয়েছিল, আমার কেন জানি ভয় হয়, কেন জানি উৎকণ্ঠিত, উদ্বেলিত, এটাও হয়তো ব্যাঘাত হয়ে যাইতে পারে। তাই আমি এখানে অনেক নেতৃবৃন্দ আছেন, অনুরোধ করব শুধু আমিত্ব নিয়ে না থেকে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ওই ভারতে বসে যারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে কথা বলছেন, কলকাঠি নাড়ছেন, এই দেশকে আবার অস্থিতিশীল করার জন্য এবং হারানো ক্ষমতা ফিরে পাওয়ার জন্য। আপনারা দেখেছেন বসুন্ধরার মিটিং, ওই মেজর সাদিকের নেতৃত্বে ট্রেনিং সেন্টার খোলা হয়েছিল। আমাদের গোয়েন্দা বাহিনী কি করেছে, আমি আজকে এই মিটিং থেকে প্রশ্ন রাখছি, ডিজিএফআই, এনএসআই, ডিবি, তোমরা কি করছো যে তোমাদের চোখের সামনে এরকম একটা পরাজিত শক্তি দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত ছিল, অথচ আপনারা কি চকলেট খেয়েছেন বসে বসে? এই দেশের রক্ত ঘাম ঝরানো জনগণের টাকা দিয়ে আপনাদের বেতন দেওয়া হয়, ভাতা দেওয়া হয়, অথচ আপনারা তার কোনো মর্যাদা দিতে জানেন না, মর্যাদা দিচ্ছেন না এই দেশের মানুষের। অথচ আপনাদের সামনে নাকের ডগায় বসে এইভাবে তারা এই পরাজিত শক্তি আবার তারা ক্ষমতার স্বপ্ন ফিরে পাওয়ার জন্য আস্ফালন দেখাচ্ছেন। এইসব করে শেখ হাসিনা আপনি পার পাবেন না। এই দেশের মানুষ আপনাকে গ্রহণ করবে না। ৭১ সালে আপনারা আমাদের সঙ্গে বেইমানি করেছিলেন, আমরা যারা মুক্তিযুদ্ধ করেছি তাদের সঙ্গে বেইমানি করেছেন, এই দেশের মানুষের সঙ্গে আপনার বাবা বেইমানি করেছে। আপনারা আর এই দেশে জায়গা পাবেন না। জায়গা পাইতে পারেন হয়তোবা, জাতির কাছে ক্ষমা চান, অতীত কর্মকাণ্ডের জন্য ক্ষমা চেতে হবে এবং দলের নাম পরিবর্তন, মঞ্জু বলে গেছে এখানে, দলের নাম পরিবর্তন করে মানুষের কাছে ক্ষমা চেয়ে যদি আসতে পারেন জানি না, আর না হলে আপনাদের ওই বিদেশের মাটিতে, এই দেশের মাটিতে আপনাদের কবরও জুটবে না, আপনাদের দাফন এই দেশের মাটিতে হবে না। যে অন্যায় অপরাধ, মনে রাখবেন, আমি লম্বা সময় বক্তৃতা করবো না, আমি শুধু বলে যাব, এই পরাজিত শক্তি, ৭১-এর পরাজিত শক্তি, এরা যেন কোনোদিন এই দেশের ক্ষমতায় আসতে না পারে সেই দিকে তাকিয়ে থাকবেন। একটি দল তারা আস্ফলন দেখাচ্ছেন পিয়ার পদ্ধতিতে নির্বাচন করবে। এটা কিসের পিয়ার পদ্ধতি?
আমাদের গায়ে এক বিন্দু রক্ত থাকতে পিয়ার পদ্ধতিতে সংসদ, আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচন আমরা করতে দিব না। আমি এই সভা থেকে সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি, আপনি তাড়াতাড়ি কোন পদ্ধতিতে নির্বাচন হবে সেটা ঘোষণা করুন। পিয়ার পদ্ধতি এই দেশের মানুষ মেনে নেবে না, মানব না, মানব না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম বাবলু, উনি আসলে দুই প্রজন্মের যোদ্ধা। 1971 সালে একবার যুদ্ধ করেছেন, 2024 সালে জুলাই-আগস্ট ছাত্র শ্রমিক জনতার অভ্যুত্থানে আরেকবার উনি যুদ্ধ করেছেন। ধন্যবাদ। এখন আমাদের এই ছাত্র শ্রমিক জনতার গণ অভ্যুত্থানের প্রত্যাশা এবং প্রাপ্তি শীর্ষক যে কথকতা, এই কথকতায় এখন কথন উপস্থাপন করবেন রাজপথে থেকে যিনি নেতৃত্ব দিয়েছেন, গণতন্ত্র মঞ্চের অন্যতম নেতা, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জননেতা জুনায়েদ সাকি। এখন কথকথা উপস্থাপন করবেন জননেতা জুনায়েদ সাকি।
বিপ্লবী ওয়ার্কার্স পার্টিকে ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। দুঃখ প্রকাশ করছি একটু দেরিতে আসার জন্য। সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা যারা শুনছেন, যথাসম্ভব সংক্ষেপে আমি কথা বলতে চাইব, কারণ আমার পরে আশা করি ডক্টর আব্দুল মঈন খান এবং সাইফুল ভাই আলোচনা করবেন। সময় অনেকটা গড়িয়েছে। প্রথমেই জুলাই অভ্যুত্থানে এবং ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে সকল সংগ্রামী আত্মোৎসর্গকারী লড়াকু মানুষ, হ্যাঁ, thank you, সকল শহীদের প্রতি এই ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে জুলাই-আগস্ট অভ্যুত্থান তো বটেই, 15 বছর ধরে এই লড়াইয়ে যারা শহীদ হয়েছেন তাদের সকলের প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি। যারা আহত হয়ে অন্ধত্ব নিয়ে, পঙ্গুত্ব নিয়ে এখনো প্রতিদিন গুজার করছেন, তাদের প্রতি গভীর মমত্ব আমরা আমাদের পক্ষ থেকে প্রকাশ করছি। মাঝে মাঝেই ভাবি যে আসলে আমরাও এমন এক পরিস্থিতিতে পড়েছিলাম যে হয়তো আরো বড় আকারের ক্ষতির শিকার হতে পারতাম, মৃত্যুও হতে পারত। যখন আজকে আহতদেরকে দেখি তখন সেটা ভীষণ যন্ত্রণা তৈরি করে, কারণ তাদের অবস্থানে নিজেকে যখন স্থাপন করি, কি দুঃসহ জীবন নিয়ে তাদেরকে চলতে হচ্ছে।
অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে, এই কথাটা প্রায় প্রতিটা বক্তৃতাতেই আমাদের বলতে হচ্ছে যে আপনাদের প্রথম কাজ ছিল এই শহীদের তালিকা করা, তাদেরকে রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া, তাদের পরিবারের দায়িত্ব,
আপনি একটু ঘুরেন তাহলে হয়ে যাবে। প্যাকেট দিচ্ছেন না, তাহলে আয়া পড়েন না, তাহলে হয়ে যাবে।
আহতদের চিকিৎসা এবং তাদের জীবনের দায়িত্ব।
এটা তো ফিক্স না, ঘুরে না, এই জায়গা
যাদের কোনো না কোনোভাবে যারা পঙ্গু হয়েছেন, কর্মক্ষমতা যাদের কমেছে, তাদের তো জীবনের দায়িত্ব নিতে হবে। এই বিষয়টি কালকেও আমাদের একটা সমাবেশ ছিল, গণসমাবেশ, সেখানেও শহীদ পরিবার থেকে তোলা হয়েছে, আমরাও বলছি। বেশ দুঃখজনক, মানে কালকেই কথাটা স্মরণে নিয়ে আসলো আমাদেরই এক নেতা ফিরোজ আহমেদ।
জুতাটা ফিক্স হয়ে গেছে না, পাশে একটু নড়াচড়া করে নড়তে পড়লে তো কাম সাইড দিয়ে নিতে
রানা প্লাজার ধসের পরে 1175 জন শ্রমিক সেইখানে নিহত হয়েছে।
কিন্তু পাউডার কোন দিকে চাপলেই হয়ে যাবে জিনিসটা।
ঘটনাচক্রে আমাদের দলের সাথে যুক্ত গার্মেন্টস শ্রমিক সংহতি আন্দোলন সংহতি, তার সভাপ্রধান তাসলিমা আক্তার, 1175 জন, প্রথমে কিন্তু ছিল 1134 সরকারি হিসাবে আর কি। তো এই সরকারি হিসাবটা থেকে এটা 75 পর্যন্ত পৌঁছেছে, কারণ প্রতিটি শহীদ নিহত বাড়ি বাড়ি গার্মেন্টস সংহতির নেতাকর্মীরা গিয়েছিলেন, প্রতিটি নিখোঁজের বাড়িতে গিয়েছিলেন যাদের হিসেব হয়নি, যার ফলে 1175 নাম্বার উঠেছে এবং সেটা সরকার স্বীকৃতি দিয়েছে। তাদের প্রত্যেকের নাম, পরিচয়, ঠিকানা, তাদের বেশিরভাগের গল্প, জীবনের গল্প, এটা একটা সংখ্যা না, সেটা বড় আকারে দলিলে করেছে গার্মেন্টস সংগঠন। একটা তুলনামূলক ছোট সংগঠন, কয়েকজন কর্মী, আন্তরিকতা থাকলে এটা করা সম্ভব। এবং সারা দেশ ঘুরতে হয়েছে, কারণ এদের প্রত্যেকের বাড়িগুলো দেশের বিভিন্ন জেলায়। আমাদের এই জুলাই অভ্যুত্থানে এ পর্যন্ত যে কয়টি হিসেব এসছে, আমরা এখন শুনলাম যে 1600-র অধিক আমাদের শহীদ, জাতিসংঘ বলেছে 1400 প্লাস, সরকারি হিসাবে নাকি এখনো 800 কতজন হয়ে আছে। এইটা আমাদেরকে এইভাবে বলতে হচ্ছে, খুব দুঃখজনক। সরকারের তো বিরাট সংগঠন না, কোন কোন
সুনাম শাকিল ভাই, সুনাম শাকিল ভাই, একটু ফ্রেমটা এইদিকে তো ওইদিকে সাইড হয়ে গেছে, এইবার ঠিক আছে।
জেলায় শহীদ কতজন হয়েছেন এই তালিকা করা সরকারের দ্বারা সম্ভব। তার প্রতিষ্ঠান আছে, তার লোকবল আছে, আন্তরিকতা থাকলে প্রতিটি বাড়িতে যাওয়া সম্ভব। প্রতিটি শহীদের, প্রত্যেক শহীদের একটা জীবনের গল্প আছে, এটা সংখ্যা না, তার স্বপ্ন ছিল, সেইটাকে সামনে আনতে হবে।
সেই জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা এই জুলাইকে যদি সত্যিকার অর্থে উপলব্ধি করতে চাই যে আমাদের এই পুরো জনগোষ্ঠীর রাজনৈতিক জীবন এটা একটা বিরাট বাঁক পড়ল, তাহলে কিভাবে সেটা হলো, কাদের দ্বারা হলো এবং কোন মন্ত্রণায় তারা এই যে জীবন উৎসর্গ করার মতো জায়গায় গেল। মানুষের জীবনে কিন্তু সবচেয়ে মহত্তম মুহূর্ত এইটা, আপনি আপনার নিজের জনগোষ্ঠীর জন্য, সমষ্টির জন্য নিজের জীবনকে উৎসর্গ করার মতো মুহূর্তে পৌঁছে গেছেন। এইরকম মহত্তম মুহূর্ত মানুষের জীবনে আর কি হতে পারে? সেই জায়গাটা আমাদের এখনো আসেনি। তো আমরা জুলাইয়ের অনেক রক্ষা করতে চাচ্ছি, চেতনা জুলাইকে সবসময় কথা বলছি। এটা অনেকটা ৭১ সালের মতো হয়ে যাচ্ছে। ১৯৭১ সালেরও আমরা রাজনৈতিক ব্যবহার দেখেছি।